ফেসবুকে নতুন আপডেট আসার পরে কন্টেন্ট কোয়ালিটি নামক একটা সমস্যায় অনেকেই পড়েছেন, আবার অনেকেই এখনো পর্যন্ত পড়েন নাই। আপনার স্ক্রিনে দেখতে পাইতেছেন কন্টেন্ট কোয়ালিটি নিয়ে এখানে একটা সমস্যা, this post reach may be limited. এই যে একটা সমস্যা আসতেছে, অনেকের আসতেছে, অনেকের আবার আসতেছে না, এখনো পর্যন্ত আসে নাই। আমাকে অনেক মানুষ নক করে বলতেছে ভাই এই বিষয় নিয়ে একটু কথা বলার জন্য। তো আপনারা কিন্তু এই সমস্যা অনেকেই পড়েছেন, কিন্তু এখনো পর্যন্ত অত খেয়াল করেন নাই। আপনি এটা কোথায় পাবেন? আমি সরাসরি আমার পেজের ভিতরে চলে যাচ্ছি। আমার পেজের ভিতরে গিয়ে আমি আপনাদেরকে বিষয়টা একটু দেখাই। আপনারা যদি কেউ টেক্সট পোস্ট করেন, আপনারা যদি কেউ টেক্সট পোস্ট করেন, এই সমস্যাটা তাদেরকে বেশি দিচ্ছে। আমি টেক্সটটাও দেখাবো এবং ভিডিওর ভিডিওর ভেতরেও অনেকের কিন্তু এই সমস্যাটা আসতেছে। দেখা যাচ্ছে আমার এখানে আসে নাই, ভিডিওতে কম আসতেছে, কিন্তু টেক্সট যারা পোস্ট করতেছেন এই সমস্যাটা বেশি আসতেছে তাদের। তো আমি আপনাদেরকে বলি, আপনারা যারা টেক্সট পোস্ট করতেছেন, আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এভাবে একটু দেখবেন। আপনারা টেক্সট পোস্ট করার পরে এখানে দেখতে পাইতেছেন এই অপশনের ভিতরে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাইতেছেন আমার নিজেরও কিন্তু এই সমস্যাটা চলে আসছে। দেখুন কন্টেন্ট কোয়ালিটি এখানে সমস্যা দেখাইতেছে, this post reach may be limited. এর ভেতরে যদি আমি ঢুকি, দেখেন এখানে কি অবস্থা। এখানে মূলত বলতেছে আমরা যে টেক্সটটা পোস্ট করছি এইটা আমাদেরকে একটু চেঞ্জ করে দেওয়া লাগবে, একটু চেঞ্জ করে দেওয়া লাগবে। ওখানে আমরা যে পোস্টটা করছি ওখানে সামান্য পরিমাণ ভুল হয়েছে, যে কোনো একটা ভুল ধরছে, যেটার কারণে ইস্যুর মতো দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু এখনই আপনাদের পেজটা চেক করবেন, ভিডিওটা শেষ করে কিন্তু আপনাদের পেজগুলো চেক করবেন, অবশ্যই চেক করবেন, এটা কিন্তু ইস্যুর মতো একটা সমস্যা। এখন আমাকে যেটা বলতেছে, আমার লাগে লেখা শর্ট হয়ে গিয়েছে, এখন আমাদের লেখাটা একটু পরিবর্তন করব। আমরা কিন্তু একদম সরাসরি একদম যেটা করতে হয় সেটা করেই দেখতেছি। যাক, আমরা লেখাটা একটু পরিবর্তন করে এখানে আরেকটু কিছু বসিয়ে দেই। আমরা একটু বেশি করে লিখে আমরা এটা আবার পোস্ট করে দিয়েছি। দেখা যাক আমাদের এটা সমাধান হয় কিনা। পোস্ট হয়ে গিয়েছে, দেখতে পাইতেছেন এখানে পোস্ট কিন্তু হয়ে গিয়েছে। দেখা যাক আমরা একটু চেক করি, এখনো পর্যন্ত লিমিটেড যায় না, মানে এখনো পর্যন্ত আমাদের সমস্যাটা কিন্তু সমাধান হয় না। আরেকটা কথা বলে রাখি, এই সমস্যা যদি আপনার কোনো কন্টেন্টে এসে থাকে, কন্টেন্ট কোয়ালিটি সমস্যা এসে থাকে, আপনার ওই পোস্টটা কখনোই রিচে উঠাবে না। এখানে সেটাই বলতেছে, কখনোই রিচে উঠাবে না। তবে এখানে একটা খুশির খবর আসছে আপডেটটা নিয়ে, যে আপনি কোনো কন্টেন্ট অথবা কোনো পোস্ট অথবা কোনো ফটো যদি আপনি আপলোড করার পরে এখানে এসে যদি চেক করেন, আপনি নিজে নিজেই বুঝতে পারবেন আমার এই কন্টেন্টটা ভাইরাল হতে পারে, এই কন্টেন্টটা ভাইরাল হবে না। এটা কিন্তু লগতের পরে দেখিয়ে দিচ্ছে। তো আমাদের এখানে সমস্যা যেহেতু এখনো সমাধান হয় নাই, আমরা এইখানে যদি এখানে একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, এখানে লিমিটেডের পরে ক্লিক করে এখানে না বলতেছে যে আপনার এখানে যে কোনো একটা ভিডিও এই টেক্সটের সাথে আপনার যে কোনো একটা ফটো অথবা ভিডিও এর সঙ্গে অ্যাড করা লাগবে, তা না হলে আপনার এটা রিচে যাবে না। এটা এখানে ইস্যুর মতো সমস্যা দেখাবে। তো আমরা এখানে একটা পোস্ট এডিট করে এডিট করে আমরা এখানে একটা ফটো বসাইতে পারি। দেখা যাক একটা ফটো যদি আমরা এখানে বসাই বসাই দেখা যাক সেখানে কি হয়।
আমরা এখানে একটা ফটো বসিয়ে দিলাম, আপনার যে কোনো একটা ফটো এখানে বসিয়ে দিবেন। দেন আমি এখানে একটা ফটো বসিয়ে দিলাম, দেখা যাক এটা সেভের উপরে ক্লিক করে দিলাম, দেখা যাক কি হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যুর মতো একটা প্রবলেম। আচ্ছা, এটা আমার পোস্ট হয়ে গিয়েছে, দেখা যাক এখন, দেখা যাক বিষয়টা কি হয়। আমি একটু দেখি, এখন ওটা চেক করি যে সমস্যাটা সমাধান হয়েছে কিনা। যেহেতু একটা ফটো আমি এখানে অ্যাড করে দিয়েছি, এখনো পর্যন্ত ঠিক হয় না। যদি একটু সময় নেই, দেখা যাক, একটু সময় নেই। আমি কিন্তু এর ভেতরে আর কোনো কিছু করতেছি না, যেহেতু একটু সময় লাগবে, প্রসেসিংয়ের একটা ব্যাপার আছে, একটু সময় নেই। আচ্ছা, এই ফটোটা যদি আমি একটু চেঞ্জ করে দিই, হয়তো আমার ফটোর ভিতরে কোনো সমস্যা থাকতে পারে। আমি ফটোটা যদি চেঞ্জ করে অন্য আরেকটা ফটো দিয়ে যাই এখানে, দেখা যাক তাহলে আমাদেরকে কি হয়। এখানে আমি আরেকটা ফটো অ্যাড করে দিয়েছি, দেখা যাক আমার এইবার যদি এটা ঠিক হয়। এবার আমরা একটু চেক করে দেখি, অনেকক্ষণ পর, প্রায় পাঁচ মিনিট পরে আমরা, হ্যাঁ এবার কিন্তু এটা ঠিক হয়ে গিয়েছে। এখানে কিন্তু টিক চিহ্ন চলে আসছে, দেখছেন? এবার কিন্তু এটা ঠিক হয়ে গেল। তো আপনারা কিন্তু প্রথমে আপনার যে লেখাটা, টেক্সটটা পোস্ট করছেন ওটা একটু লং করে দিবেন। যদি ওইটা সমস্যা সমাধান হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না হয় একটা ভিডিও অথবা একটা ফটো এখানে অ্যাড করে দিলে ইনশাআল্লাহ কিছু সময় পরে আপনার ওটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি এখনই কিন্তু ভিডিওটা থেকে বের হয়ে অবশ্যই আপনার পেজটাকে, এই পেজটাকে একটু মানে চেক করবেন যে এটা এই ধরনের সমস্যা কোনো পোস্টে এখনও পর্যন্ত আসছে কিনা, এটা অবশ্যই চেক করবেন। তো ভিডিওটা ইউটিউব থেকে দেখলে অবশ্যই এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিবেন। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।